খুবই দুঃখিত আজকে আর মন্দিরে থাকতে দিচ্ছে না, বলছে যারা আছো তো এখানে যারা আছে প্রশাসনের লোক ওরা সবাই টোটালি বার করে দিচ্ছে। আমি চলে যাচ্ছি এখান থেকে। তো আমি এখনো পর্যন্ত এখানেই ছিলাম, ব্যাকে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখান থেকে যাচ্ছি, এখানে টোটো একটুখানি যাবে বলছে, তো কুড়ি টাকা করে ভাড়া। তো আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে সামনের দিক থেকে আগে যাচ্ছি, যে ওখান থেকে দেখি গাড়ি পাবো কিনা। তো দেখছি কি হয়। আমরা এই দিক থেকে এলাম, এই দিক দিয়ে যাবো। এই দিকটা হচ্ছে জগন্নাথ মন্দির আছে। চলো আমরা যাচ্ছি এইদিকে, চলো এই রাস্তাটাতেই যাবো আমরা। এখানে একটা মন্দিরও আছে সামনে, এখান থেকে সিধে এইদিকে, আর আমরা এসেছিলাম এই দিক থেকে। চলো যাই। ও আমরা ঢুকলাম এইমাত্র সেই জগন্নাথ মন্দিরে। তো জুতো খুলে এসেছি, তো এইটার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। জুতোটা ওখানে খুলে রেখে এসেছি, কি হতে যাচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, জুতো যেই পাবো কি পাবো না। তো জগন্নাথকে দর্শন করার জন্য আমরা ঢুকে পড়েছি ভিতরে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো একটু। আর একটা গেট আছে, তো সামনে একটা গেট হলো, আবার একটা গেট আছে, চলো। তো বাট আমরা ঢুকলাম, এখানে চেকিং চলছে, চেকিংয়ের পরেই ঢুকে গেলাম সেই জগন্নাথ মন্দিরের ভিতরে। এটা হচ্ছে মেন গেট। তো এতটাই সুন্দর হয়েছে, মানে না এলে এখানে বুঝতে পারবে না। এতটাই আমরা এক্সাইটেড ছিলাম যে হবে কি না হবে না টাইমের মধ্যে, তো ভগবানের দর্শন করব বলে কিন্তু আমরা পেয়ে গেছি। তো বাট আমাদের আরও অনেকজন আছে, তারা আসতে পারছে না, পেছনে আছে। তো দেখো বন্ধুরা মন্দিরটা অসাধারণ লাগছে। তো টোটালটাই এত সুন্দরভাবে বানিয়েছে, তো মানে তো আমার তো দারুণ লাগছে। আপনাদের কিরম লাগবে কমেন্ট বক্সে আমাকে একটু জানিও। তো এরকম ভিডিও যদি চাও এসপি সাউন্ডের চ্যানেলে। তো আমার চ্যানেলটা বাট অ্যাকচুয়ালি বক্সের জন্য ভিডিও বানানোর জন্য করা হয়েছে। তো আমার সাউন্ড জগতের, তো আমি সাউন্ডকে একটু পছন্দ করি বলি, তো আমার যেহেতু নিজের একটু সাউন্ড আছে তার জন্য। তো আমি এখন আজকে এসেছি এই চ্যানেলেতেই ভিডিওটা দিয়ে দেবো। ভিতরে ভিডিও করতে দিচ্ছে না, তো এখানে আবার একটা গেট আছে, চলো দেখতে থাকো।
এই দিক দিয়ে এলাম, ফের এসে এতটাই মানে চাপ আছে প্রশাসনের, তার জন্য আমি একটুকু যে আমি জগন্নাথকে দেখাবো এখানটাতেই ছিল, কিন্তু একটুকু মানে ভিডিও করতে দিল না প্রশাসন। চেষ্টা করেছিলাম কিন্তু কিছুতেই হলো না, ভিডিওটা করতে পারলাম না। তো এই গেটটা আছে মানে আউটের গেট, তো এই দিকটা হচ্ছে আউটের গেট আছে। তো আউট মানে এটা দিয়ে যে বাইরে চলে যাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। খুবই দুঃখিত আজকে আর মন্দিরে থাকতে দিচ্ছে না, বলছে যারা আছো তো এখানে যারা আছে প্রশাসনের লোক, ওরা সবাই টোটালি বার করে দিচ্ছে। আমি চলে যাচ্ছি এখান থেকে। তো আমি এখনো পর্যন্ত এখানেই ছিলাম, ব্যাকে চলে যাচ্ছি।